সুপ্রিয় দর্শক, আজকের গল্প কাল্পনিক হলেও অনেক দারুণ একটি গল্প, সময়যাত্রার গল্প, ঠিক আছে? যেখানে মিশিয়ে রয়েছে বাঙালিদের ঐতিহ্য ১৯৫২ সালের ভাষা আন্দোলন নিয়ে কাহিনী। তো চলুন মূল ভিডিও শুরু করি।
Let's go!
রাত প্রায় ৩টা বাজে। রাফি এক মনে তার ল্যাপটপে কাজ করছিল। সে একজন পদার্থবিদ, বিশেষ করে সময় নিয়ে গবেষণা করা তার শখ। টানা কয়েক মাসের প্রচেষ্টার পর সে একটি পরীক্ষামূলক সময় যন্ত্র তৈরি করেছে। যদিও এটি এখনো পুরোপুরি সফল নয়, তবে আজ রাতে সে শেষবারের মতো পরীক্ষা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তার সামনে রাখা রয়েছে ছোট্ট একটি যন্ত্র। এতে কিছু বোতাম আর একটি ডিজিটাল স্ক্রিন রয়েছে, যেখানে সময় প্রবেশ করানো যায়। সে সময় সেট করল ১৯৫২ সাল ফেব্রুয়ারি মাস। যদিও সে নিশ্চিত ছিল না এটি সত্যি কাজ করবে কিনা, তবুও কৌতূহল সামলাতে না পেরে মেশিনের লাল বোতামটি চাপ দিল। মুহূর্তের মধ্যেই চারপাশের সবকিছু ধোয়ার মতো মিলিয়ে গেল। রাফি চোখ খুলে দেখল সে একটি অচেনা শহরে দাঁড়িয়ে আছে, তবে চারপাশের দৃশ্য খুবই পরিচিত লাগছে, যেন সে ইতিহাসের কোনো অধ্যায়ে চলে এসেছে। রাস্তার ধারে কিছু পোস্টার চোখে পড়ল, যেখানে বড় বড় অক্ষরে লেখা, রাষ্ট্রভাষা বাংলা চাই। সে অবাক হয়ে চারপাশে তাকালো। রাস্তা জুড়ে মানুষ, তরুণ তরুণীরা মিছিল করছে। তাদের মুখে স্লোগান, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। রাফির শরীরে রক্ত ঠান্ডা হয়ে এলো। সে সময়ের চক্র ঘুরিয়ে সত্যিই ১৯৫২ সালের ফেব্রুয়ারি মাসে এসে পড়েছে। অথচ সে কেবল পরীক্ষামূলকভাবে যন্ত্রটি ব্যবহার করেছিল। সে জানে ইতিহাস বদলানো যাবে না, কিন্তু এখন কি করবে? মিছিল এগিয়ে চলছে। হঠাৎ সে দূর থেকে পুলিশের বুটের শব্দ শুনতে পেল। চারদিকে হইচই পড়ে গেল। পুলিশ এগিয়ে আসছে। রাফি বুঝতে পারল এই মুহূর্তেই ভাষা আন্দোলনের ইতিহাসের সেই গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হতে যাচ্ছে। কিন্তু সে কি নীরবে দাঁড়িয়ে থাকবে? তার মন সায় দিচ্ছে না। সে দ্রুত এক তরুণের কাছে গিয়ে বলল, ভাই, তোমাদের সাথে থাকতে চাই আমি। তরুণ ছেলেটি তাকিয়ে বলল, তুমি নতুন, আগে কোথাও দেখিনি। রাফি এক মুহূর্ত ভাবল, সে সত্যটা বললে কেউ বিশ্বাস করবে না, তাই বলল, আমি নতুন এসেছি, কিন্তু এই আন্দোলনের সঙ্গে থাকতে চাই। ছেলেটি মাথা নেড়ে বলল, চলে আসো তাহলে আমাদের সাথে।
তারা এগিয়ে চলল। রাস্তার মানুষের ঢল নেমেছে। হঠাৎ পুলিশের বাঁশির শব্দ, গুলির আওয়াজ, চারপাশে চিৎকার। কয়েকজন মাটিতে লুটিয়ে পড়ল। সালাম, রফিক, বরকতের নাম সে শুনেছে ইতিহাসের বইয়ে। আজ তারা তার চোখের সামনে লুটিয়ে পড়েছে। তার গা শিউরে উঠল। এক পুলিশ তাকে দেখে চিৎকার করে বলল, এই ছেলেটাকেও ধরো। রাফির বুক ধরফর করে উঠল। এখন কি করবে? সে দৌড় দিল, কিন্তু পিছন থেকে পুলিশের একজন তার দিকে বন্দুক তাক করে আছে। ঠিক তখনই তার টাইম মেশিনের ঘড়িটা বিপ বিপ শব্দ করল। সময় শেষ। একটা তীব্র আলো ঝলসে উঠল, আর এক ঝটকায় সে আবার নিজের রুমে ফিরে এলো। ঘামতে ঘামতে রাফি অনুভব করল, সময় ভ্রমণ শুধু অ্যাডভেঞ্চার নয়, এটি ইতিহাসের সঙ্গে এক মহামূল্যবান সাক্ষাৎ। তার চোখে জল চলে এলো। বইয়ের পাতায় পড়া ভাষায় শহীদদের সেই ত্যাগ এবার সে স্বচক্ষে দেখে এসেছে। সে মনে মনে ভাবল, আমি এই ইতিহাসের সাক্ষী, ভবিষ্যৎ প্রজন্মকে এই সত্য জানানো আমার দায়িত্ব। সে জানত কেউ বিশ্বাস করবে না, কিন্তু সে তার গবেষণায় আরও মনোযোগ দেবে। একদিন হয়তো সে সবাইকে জানাতে পারবে সত্যি সে সময় ভ্রমণ করেছিল ২১শে ফেব্রুয়ারি সেই অবিস্মরণীয় দিনে। সুপ্রিয় দর্শক, গল্পটি কাল্পনিক, তারপর আপনাদের বিনোদন দেওয়ার জন্য তৈরি করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খোদা হাফেজ।